25শে জুলাই 2017 ইয়েমেনের এডেন শহর থেকে ইয়েমেনি পুলিশ কেরল থেকে আসা নিমিষা প্রিয়া আর তার বান্ধবী হান্নানকে তালাল আব্দো মোহদি নামক এক ব্যক্তিকে নির্মম হত্যার অভিযোগে গ্রেপ্তার করেছিল। হত্যা কি এতটাই ভয়ঙ্কর ছিল যে এই গ্রেপ্তারির পর আন্তর্জাতিক মিডিয়ায় খবর ছড়িয়ে পড়ে যে কেরলের ওই নার্স তার স্বামী তালাল মোহদিকে কেটে টুকরো টুকরো করে পানি ট্যাঙ্কে লুকিয়ে রেখেছিল। এই খবর কেরলের ইডুকি ঢড়ু পূজায় থাকা টমি থমাস যখন শুনল, এক মুহূর্তের জন্য বিশ্বাস করতে পারল না। কারণ নিউজে যে মালায়ালাম নিমিষা প্রিয়ার কথা বলা হচ্ছে, সে তো তারই পরিচিত এবং তার স্ত্রী, যিনি অনেক বছর ধরে ইয়েমেনে ছিলেন। থমাস বুঝতে পারছিল না হঠাৎ করে তার স্ত্রীর ওপর তার স্বামীর খুনের অভিযোগে কেন এবং কিভাবে গ্রেপ্তার করা হলো, যখন সে এখানে ভারতে নিরাপদ আছে। থমাস যখন নিমিষার সাথে যোগাযোগ করার চেষ্টা করল, তার ফোন বন্ধ দেখাচ্ছিল এবং খবরগুলো বিশ্বাস করা কঠিন ছিল। তাহলে এই তালাল মেহেদি নামের লোকটা কে এবং তার সাথে নিমিষা প্রিয়ার কী সম্পর্ক? অনেক প্রশ্ন ছিল, কিন্তু উত্তর অজানা। নিমিষা প্রিয়ার গ্রেপ্তারের এক বছর পর 2018 সালে ওখানকার আদালত তাকে দোষী সাব্যস্ত করে এবং 2020 সালে ফাঁসির সর্বোচ্চ শাস্তি দেন। 2023 সালে ইয়েমেনের সুপ্রিম জুডিশিয়াল কাউন্সিল আপিল বাতিল করে ফাঁসির সাজা বহাল রাখে। বহু চেষ্টা সত্ত্বেও নিমিষা প্রিয়া বছরের পর বছর ইয়েমেনের কারাগারে বন্দী থেকে ন্যায়ের শেষ আশা করেছিল, কিন্তু দুর্ভাগ্যবশত 7 বছর পর 30শে ডিসেম্বর 2024 তারিখে ইয়েমেনের প্রেসিডেন্ট রাশেদ আল আলিমি মার্সি পিটিশন নামঞ্জুর করে নিমিষা প্রিয়াকে এক মাসের মধ্যে ফাঁসি দেওয়ার সিদ্ধান্ত নেন।
কেরালার পালাক্কাডের কোলেনগোটেতে জন্ম নেওয়া নিমিষা প্রিয়া একজন নার্স হিসেবে তার স্বপ্ন পূরণ করতে ইয়েমেনে এসেছিল এবং স্বপ্নগুলো ধীরে ধীরে পূরণ হতে শুরু করেছিল। কিন্তু বিগত সময়ে এমন কী পরিস্থিতি তৈরি হল যা তাকে এক নার্স থেকে খুনি বানালো এবং সরাসরি ফাঁসির দরজায় নিয়ে গেল? আপনাদের আরও একবার স্বাগত এবং আপনি দেখছেন নিমিষা প্রিয়ার মামলার ঘটনা প্রবাহ। নিমিষা প্রিয়া একজন দরিদ্র পরিবারের মেয়ে। তার মা বাবা দিনমজুর ছিলেন, কিন্তু ছোট থেকেই নিমিষা প্রিয়া ছিল বুদ্ধিমান। নিমিষা প্রিয়াকে স্কুলের পড়াশোনা এবং নার্সিং ডিপ্লোমা কোর্সের জন্য স্থানীয় চার্চ আর্থিক সাহায্য করেছিল। তবে নিমিষা প্রিয়া কেরালায় ধাত্রী বা নার্স হিসেবে কাজ করতে নার্সিং পড়াশোনা শুরু করার আগে তিনি বিদ্যালয়ের চূড়ান্ত পরীক্ষায় উত্তীর্ণ হননি।
চূড়ান্ত পরীক্ষা পাশ করতে না পারায় তার কেরালায় নার্সিংয়ের চাকরি মিলছিল না। তাই 2008 সালে মাত্র 19 বছর বয়সে নিমিষা প্রিয়া তার জীবনের উন্নতির বড় স্বপ্ন নিয়ে কেরালা থেকে বেরিয়ে ইয়েমেনে চলে আসে। যাওয়ার সময় সে তার মায়ের কাছে বলেছিল যে তাদের খারাপ দিনগুলো শীঘ্রই শেষ হয়ে যাবে। ইয়েমেন আসার পর নিমিষা প্রিয়া নার্স হিসেবে ইয়েমেনের রাজধানী সানার একটি সরকার পরিচালিত হাসপাতালে কাজ করতে শুরু করে। নিমিষার কাজ ভালো চলছিল, যার ফলে তার পরিবারের আর্থিক অবস্থা একটু ভালো হতে শুরু করেছিল। 3 বছর পর 2011 সালে নিমিষা প্রিয়ার পরিবার তার বিয়ে করার জন্য একজনের সঙ্গে সম্পর্ক ঠিক করে দিয়েছিল বলে নিমিষা প্রিয়ার পরিবার নিমিষকে ইয়েমেন থেকে কেরালায় ফিরিয়ে নিয়ে আসে আর কেরালার ইডুক্কির টমি থমাসের সঙ্গে বিয়ে দিয়ে দেয়, যে পেশায় অটোরিকশা চালক ছিল। বিয়ের এক বছর পর 2012 সালে থমাস ও নিমিষা প্রিয়ার সঙ্গে ইয়েমেনে চলে আসে, যেখানে তারা দুজন নতুন করে জীবন শুরু করে। নিমিষা প্রিয়া ফিরে এসে সানার একটি প্রাইভেট হাসপাতালে কাজ করতে শুরু করে আর থমাস ইলেকট্রিশিয়ান সহকারী হিসেবে চাকরি নেয়। কয়েক মাস পরে ডিসেম্বর 2012 এ তাদের একটি মেয়ে হয়।
পরিবার আর নতুন দায়িত্বের বাড়তি চাপের সঙ্গে একসাথে খরচও বাড়তে শুরু করেছিল। থমাস তার জব থেকে তেমন টাকাও ইনকাম করতে পারছিল না। বিদেশে কম ইনকাম নিয়ে মেয়েকে বড় করা ক্রমশ কঠিন হয়ে উঠছিল। তাই অবশেষে এপ্রিল 2014 সালে থমাস তার 2 বছরের মেয়েকে নিয়ে ফিরে আসে কেরালায় বাড়িতে এবং অটোরিকশা চালাতে শুরু করে। নিমিষা প্রিয়া শুধু তার কাজেই পারদর্শী ছিল না, তার মানুষদের সাথে আচরণও খুবই ভালো ছিল। এই কারণেই যেই রোগী নিমিষা প্রিয়ার কাছে আসত তাকে ভুলতে পারত না। আসলে তার সাথে কাজ করা হাসপাতালের স্টাফরাও তার স্বভাবের প্রশংসা করত। নিমিষা প্রিয়া তার কাজ করার ক্ষমতার ওপর পূর্ণ বিশ্বাস ছিল এবং সে বিশ্বাস করত যে যদি সে এখানে ইয়েমেনে নিজের ক্লিনিক খুলে ফেলে, তবে সে তার পরিবার এবং মেয়েকে একটি ভালো জীবন দিতে পারবে। তাই সে এই ব্যাপারে তার স্বামী থমাসের সঙ্গে আলোচনা করল। থমাস ও নিমিষা প্রিয়ার এই সিদ্ধান্তের সাথে একমত ছিল, কিন্তু ইয়েমেনের আইন অনুযায়ী কোনো ইয়েমেনি নাগরিকের ব্যবসায়িক অংশীদার থাকা বাধ্যতামূলক। তাই নিমিষা প্রিয়া থমাসকে একজন ব্যক্তির নাম সাজেস্ট করল। সেই ব্যক্তি ছিল তালাল আব্দমহদি। তালাল ইয়েমেনি নাগরিক এবং তার কাপড়ের একটা দোকান ছিল, যা সেই হাসপাতালের কাছেই যেখানে নিমিষা প্রিয়া কাজ করত। এক দুবার নিমিষা প্রিয়া থমাসের সাথে তার দোকানে গিয়েছিল আর তালাল আব্দুর মাহদির বউয়ের ডেলিভারিও সেই হাসপাতালেই হয়েছিল। তাই নিমিষা প্রিয়ার সাথে তালালের একটুখানি পরিচয় ছিল।
নিমিষা প্রিয়া থমাসের সাথে আলোচনা করল যে সে তালালের সাহায্য নিয়ে ক্লিনিকের লাইসেন্স নিতে পারবে, কারণ সে লোকাল লোক, তাই তার সাপোর্টে ক্লিনিক সেট করা সহজ হবে। কিন্তু যেমনটা নিমিষা প্রিয়া ভাবছিল, ঠিক উল্টোটা হল। নিমিষা প্রিয়া যে প্রাইভেট ক্লিনিক বা হাসপাতালে কাজ করছিল, ওখানের মালিক আব্দুল লাতিফ তার এই প্ল্যানের খবর পেয়ে গেল।
আব্দুল লতিফ প্রথমে সেই বিষয়টা নিয়ে নিমিষা প্রিয়ার সঙ্গে অনেক ঝগড়া ঝামেলা করল, কিন্তু পরে 33% শেয়ারের বদলে সে নিমিষা প্রিয়ার ক্লিনিকে টাকা ইনভেস্ট করতে রাজি হয়ে গেল। থমাস ওদিকে তার বন্ধুবান্ধব আর আত্মীয়দের থেকে প্রায় 18 লাখ টাকার কাছাকাছি ধার নিয়েছিল। ক্লিনিক খোলার জন্য এখন টাকার একটা ভালো ব্যবস্থা হয়ে গিয়েছিল। তাই নিমিষা প্রিয়া তালালকে জানিয়ে দিল যে এখন লাইসেন্স আর ফান্ডিংয়ের জন্য তার সাহায্যের দরকার নেই, কারণ সেটা ঠিক হয়ে গেছে। তবে ক্লিনিক সেট করতে তালালের কাছ থেকে নিমিষা প্রিয়া কিছু সাহায্য নিয়েছিল। যেই ক্লিনিক সেট করার কাজ শুরু হয়েছিল, সেটা ভালোই চলছিল। এই সবের মাঝে তালাল নিমিষা প্রিয়া আর থমাসের জন্য একটা পরিবারের সদস্যের মতো হয়ে গিয়েছিল। তালাল প্রায় থমাসকে তাদের 14 বেডের ক্লিনিকের ছবি পাঠাত, যার নাম তারা আল আমান মেডিকেল ক্লিনিক রেখেছিল। অবশেষে 2014 সালে থমাস আর নিমিষা প্রিয়ার এই স্বপ্ন শুধু পূরণ হয়নি, ক্লিনিক চালু হতেই ভালো আয়ও শুরু করল। থমাস বলেছিল ওই সময় তাদের ক্লিনিক দিনে প্রায় $1000 রোজগার করত। পরবর্তী বছর জানুয়ারি 2015-এ নিমিষা প্রিয়ার মেয়ের জন্য কেরালা আসে আর তার সাথে তালালও ইন্ডিয়া ঘুরতে আর ছুটি কাটাতে আসে। থমাসের জন্য এটা ছিল খুব আনন্দের মুহূর্ত। তালালকে নিজের বাড়িতে রাখার থেকে শুরু করে সাইট সিইং করানোর সব ব্যবস্থা থমাস কোনো কিছু বাদ দেয়নি। তালালকে বিনোদন দেওয়া আর তাকে খুশি করার যত্ন নিত, কারণ সে তালালকে নিজের পরিবারেরই একটা অংশ মনে করত। এত কম সময়ে তালাল তাদের মাঝে এমন মিশে গিয়েছিল যে থমাস আর নিমিষের জীবনের ছোট ছোট ব্যাপারগুলো সে জানত। এক মাস থাকার পর 9 ফেব্রুয়ারি 2015-এ তালাল আর নিমিষা প্রিয়া আবার ইয়েমেনে ফিরে যায়। জীবন আবার আগের ছন্দে ফিরে আসে।
এক মাসের মধ্যেই ইয়েমেনে গৃহযুদ্ধ শুরু হয়ে গেল। পরিস্থিতি খারাপ হতে দেখে পরবর্তী 2 মাসে ভারত সরকার 46 জন ভারতীয় ও 1000 জন বিদেশি নাগরিককে ইয়েমেন থেকে সরিয়ে নিল। কিন্তু নিমিষা প্রিয়া তাদের মধ্যে একজন ছিলেন যিনি ইয়েমেন ছাড়েননি, কারণ তিনি সদ্য শুরু হওয়া ক্লিনিক চালু করতে বেশ ঋণ নিয়েছিলেন এবং এত বড় বিনিয়োগ করে সেটা সহজে ছাড়তে চায়নি। যেহেতু গৃহযুদ্ধের কারণে ভারত সরকার ইয়েমেনের জন্য নতুন ভিসার অনুমোদন বন্ধ করে দিয়েছিল, তাই থমাসও তার মেয়েকে নিয়ে নিমিষের কাছে যেতে পারছিল না, যদিও সে চেয়েছিল। পরিস্থিতি কঠিন ছিল। নিমিষা তখনই ইয়েমেনে ছিল তালালের সঙ্গে, আর তার স্বামী ও মেয়ে তখন ভারতেই ছিল। আর এখান থেকেই নিমিষা প্রিয়ার জীবন সেই পথে হাঁটতে শুরু করল যা তাকে ফাঁসির ফাঁদে নিয়ে যাবে।
ক্লিনিকের ভালো আয় দেখে তালালের মনের মধ্যে লোভ জন্মাল এবং সে ভাবতে লাগল যে এ লাভে তারও সমান অংশ হওয়া উচিত। সে জানত এখন নিমিষা প্রিয়া এখানে ইয়েমেনে শুধুমাত্র তার ওপর নির্ভরশীল এবং নিমিষা প্রিয়াও তাকে খুব বিশ্বাস করে, আর এই সুযোগটাই সে কাজে লাগাল। প্রথমে ক্লিনিকের জন্য নেওয়া নতুন গাড়িগুলোর রেজিস্ট্রেশনে নিজের নাম লিখিয়ে নিল। তারপর সে কাগজপত্রে জালিয়াতি করে ক্লিনিকের শেয়ারহোল্ডারদের মধ্যে নিজ নাম নিমিষা প্রিয়া আর আব্দুল লতিফের সঙ্গে যুক্ত করিয়ে নিল। এভাবেই সে বেইমানি করে ক্লিনিকের 33% শেয়ার পেয়ে গেল, যা নিমিষা প্রিয়া এখনও পর্যন্ত বুঝতে পারেনি। তালালের লোভ এখানেই থেমে থাকেনি। সে এখন নিমিষা প্রিয়ার ভাগের মুনাফা ক্লিনিকের ক্যাশিয়ারকে বলিয়ে নিজের কাছে রাখতে শুরু করল আর স্টাফদের সবাইকে বলতো নিমিষা প্রিয়া তার স্ত্রী। নিমিষা এটা জেনে খুব রেগে গেল আর তালালের এই খারাপ কাজ নিয়ে প্রশ্ন তুলল। কিন্তু তালাল তাকে বলল, এটা সব সে ওর মঙ্গলার্থে করেছে, যাতে কেউ ওকে সিঙ্গেল মহিলার মতো ভাবিয়ে বিরক্ত না করে।
কিন্তু কথা এখানেই থেমে থাকল না। তালালের হস্তক্ষেপ সব ব্যাপারে বাড়তে লাগল, যেন এই ক্লিনিক ওর নিজের আর নিমিষা যেন ওর স্ত্রী হয়ে গেছে। মাসের শেষে ক্লিনিকের লাভ নিজের কাছে রাখা হোক বা ম্যানেজমেন্টের সিদ্ধান্ত নিজেই নেওয়া হোক, ক্লিনিকের স্টাফরাও ভাবতে শুরু করেছিল তালালই নিমিষার স্বামী। তালালের এইসব একটা সুচিন্তিত চাল ছিল এবং এটি ও আগে থেকেই প্ল্যান করেছিল, কারণ যখন সে নিমিষার সঙ্গে ওর বাড়ি কেরালায় ছিল, তখন সে থমাস আর নিমিষার বিয়ের অ্যালবাম থেকে একটা ছবি চুরি করেছিল এবং ওই ছবিটা মর্ফ করে সে থমাসের জায়গায় নিজের মুখ বসিয়ে দিয়েছিল। আর এই ভিত্তিতেই ইয়েমেনে ফেক ম্যারেজ সার্টিফিকেটও করিয়ে নিয়েছিল। তাই ইয়েমেনের আইন অনুযায়ী নিমিষা এখন তালালের লিগ্যাল স্ত্রী হয়ে গিয়েছিল। তালালের কাছে লোকাল সাপোর্টও ছিল, আর এখন জালিয়াতির কারণে ইয়েমেনের আইনও তার পক্ষে। নিমিষার অবস্থা সেই পাখির মতো হয়ে গিয়েছিল যেটা এমন একটা পিঞ্জরে বন্দী ছিল যেখানে কোনো দরজাই ছিল না। 2016 সাল থেকে পরিস্থিতি আরও খারাপ হতে শুরু করেছিল, কারণ তালাল এখন হাসপাতালের কর্মীদের সামনে নিমিষাকে মারধর করত, বেয়াদবি করত। একদিন অসহ্য হয়ে নিমিষ সানায় থানায় নিয়ে গিয়ে তালালের বিরুদ্ধে অভিযোগ দায়ের করল। কিন্তু নিমিষ জানাল, ইয়েমেনি ল অনুযায়ী পুলিশ শান্তি বিঘ্নিত করার অভিযোগে দুজনকেই 6 দিন জেলে আটকে রেখেছে। এরপর তালাল সেই নকল বিয়ের সার্টিফিকেট কোর্টে জমা দিয়ে প্রমাণ করল তারা স্বামী স্ত্রী। কোর্টও সেই নকল সার্টিফিকেট চিনতে পারেনি, তাই দুজনকেই ছেড়ে দিল। মুক্তি পাওয়ার পর তালাল বুঝল এখন তো কোর্টেও তার সার্টিফিকেট মেনে নেওয়া হয়েছে।
আর নিমিষা প্রিয়া ইয়েমেনের রাজধানী সানায় এক ভাড়ার বাড়িতে থাকত। এখন এরপর থেকে সেখানে তালাল রোজ মদ্যপান অবস্থায় এসে তাকে মারধর করত আর জোরপূর্বক শারীরিক সম্পর্ক করার চেষ্টা করত। কখনো কখনো রাতের বেলা তার অনেক বন্ধু নিয়ে এসে নিমিষাকে তাদের সঙ্গে রাত কাটাতে বাধ্য করত। নিমিষা প্রিয়া যখন এই বিষয়গুলো মানত না, তখন তালাল মারধর করত। তাই নিমিষা প্রিয়া প্রায়ই বাড়ি ছেড়ে পালিয়ে নিজের প্রাণ বাঁচাতে হতো। ইয়েমেনের মতো দেশে, যেখানে হয়তো কোনো নারী রাতের বেলায় রাস্তার ওপরে দৃষ্টিগোচর হয় না, সেখানে নিমিষা প্রিয়া সারা রাত নিজের ইজ্জত আর জীবন বাঁচাতে ঘুরতে থাকত। নিমিষা প্রিয়া যেন দেশ ছেড়ে পালিয়ে যেতে না পারে, তাই তালাল তার পাসপোর্টও ছিনিয়ে নিয়ে নিজের কাছে রেখে দিয়েছিল। নিমিষা প্রিয়া শহরের দূরবর্তী এলাকা থেকে আসা স্টাফদের জন্য ক্লিনিকের পাশে একটা বাড়ি ভাড়া নিয়েছিল, কিন্তু তালাল সেখানেও দখল করে নিজের স্ত্রী আর সন্তানদের সেখানে এনে রাখে। তালাল মহিলা স্টাফদের সাথেও মন্দ ব্যবহার করত। নিমিষা একাই এই সব কষ্ট সহ্য করছিল, আর তাকে বাঁচানোর কেউ ছিল না। নিমিষের যে সমস্ত টাকা ছিল সেগুলো তালাল নিজের কাছে রেখে শুধু চলার খরচের জন্য কিছু টাকা দিত। নিমিষের কাছে ২৬টা সিম কার্ড ছিল, কারণ তালাল মাঝে মাঝেই তার সিম কার্ড ভেঙে দিত, যাতে সে এই ব্যাপারে নিজ বাড়িতে কাউকে বলতে পারত না। নিমিষ গোপনে ফোন করত থমাসকে, আর মেয়ের সঙ্গে কথা বলতে পারত প্রায়শই। ওই কল ১ মিনিট বা তার কমের হতো। কখনো কখনো ভয়েস নোটও পাঠিয়ে দিত। নিমিষ জানত থমাসও তা সাহায্য করতে পারবে না। এর মাঝে তালাল বারবার জেলে গিয়েছে, কখনো নিমিষের অভিযোগে, কখনো অন্যদের সঙ্গে মুনাফা আর জমি জালিয়াতির কারণে। একবার তো আদালত তাকে ৪ শর্তে মুক্তি দিয়েছিল। নিমিষার টাকা, গাড়ি, পাসপোর্ট ফিরিয়ে দিতে হবে আর তার সব মিথ্যে কথা মাফি চাইতে হবে। কিন্তু বের হয়ে আসার সঙ্গে সঙ্গেই তালাল আবার আগের মতোই হল। নিমিষ প্ল্যান করতে লাগল। বুঝতে পারল যে এই দুঃখ থেকে মুক্তি পেতে হলে তাকে ইয়েমেনে সব কিছু ছেড়ে ফিরে আসতে হবে ভারত দেশে, নিজের পরিবারের কাছে। কিন্তু তার জন্য তার পাসপোর্ট দরকার ছিল, যা তালাল থেকে ফিরিয়ে নিতে হবে। লাখোবার অনুরোধ করার পরও তালাল ফিরিয়ে দিতে রাজি ছিল না। নিমিষ জানালো যে যে জেলে তালালকে প্রায়শই পাঠানো হয় সেটা তার ক্লিনিকের কাছেই। সেই ওয়ার্ডেনই নিমিষকে আইডিয়া দিল যে সুযোগ পেলে তালালকে অচেতন করে দেবে। অচেতন হয়ে গেলে সে তালালকে এমন একটা জায়গায় নিয়ে যাবে যেখানে সে তাকে বলবে নিমিষার পাসপোর্ট কোথায় লুকিয়ে রেখেছে। তো প্ল্যান আসলে কখনো খুন করার ছিল না। আসলে নিমিষের মনে হয়েছিল এমন করে সে তালালের কাছে আঘাত না দিয়ে তার পাসপোর্ট পেয়ে যাবে, আর পুলিশ ওয়ার্ডেন নিজেই এই কাজে সাহায্য করছিল, তাই কোনো সমস্যা হবে না। কিন্তু নিমিষ যেমন ভেবেছিল তেমন কিছুই হল না। জুলাই ২০১৭, তালালের নেশার আসক্তি ছিল এবং সে প্রায়ই কোনো না কোনো নেশা করে নিমিষার বাড়িতে আসত। একদিন সে নেশার অবস্থায় যখন নিমিষের বাড়িতে এলো, তখন সুযোগ নিয়ে সে তালালকে কেটামিন ইঞ্জেকশন দেওয়া হয়েছিল।
কিন্তু ওই দিনে তার উপর সেই ইঞ্জেকশনে কোনো প্রভাব পড়েনি। পরের দিন যখন তালাল আবার নিমিষের বাড়িতে মাদক সেবন করে অসুস্থ হয়ে বসেছিল, তখন নিমিষ চুপচাপ আবার কেটামিন ইঞ্জেকশন দিল। কিছুক্ষণ পর তালাল মাটিতে পড়ে গেল আর জোরে চিৎকার করতে লাগল। হঠাৎই তার চিৎকার থেমে গেল আর তার শরীরে কোনো নড়াচড়া হচ্ছিল না। নিমিষ ভয় পেয়ে তার পালস চেক করল। তখন বুঝতে পারল তালালের মৃত্যু হয়ে গেছে। হয়তো কিটামিন আর মাদকদ্রব্যের রিয়াকশনের কারণে তালাল মারা গেছে। প্রচণ্ড ভয়ে ভীত হয়ে পড়ল নিমিষ, কারণ সে এমন কিছু হবার আশা করেনি। তার উদ্দেশ্য ছিল শুধু তালালের থেকে তার পাসপোর্ট বের করে নেওয়া, কিন্তু এখন না চাইলেও সে একজন খুনি হয়ে গেছে। নিমিষার তার বন্ধু হান্নানকে ডেকেছিল, যিনি একজন নার্স এবং নিমিষের বাড়ির নিচতলায় থাকতেন। হান্নান নিমিষের জীবনের প্রতিটি কথা জানতেন। তিনি তালালের হাত ধরে নিমিষের ওপর হওয়া অত্যাচারের সাক্ষী ছিলেন। তালাল থেকে পাওয়া মানসিক ট্রমার কারণে নিমিষের আতঙ্কের প্যানিক অ্যাটাক হচ্ছিল। হান্নান নিমিষকে সামলিয়ে বলল, তার যত দ্রুত সম্ভব যে কোনোভাবে লাশ গোপন করতে হবে। ও হান্নানই ছিল যিনি তালালের লাশ ছোট ছোট টুকরো করে বস্তায় ভরে বাড়ির পানির ট্যাঙ্কিতে লুকিয়ে দিয়েছিল। নিমিষ প্যানিক অ্যাটাকের ওষুধ খেয়েছিল, তাই সে সেই সময়ের বিস্তারিত ঠিকমতো মনে রাখতে পারেনি। এরপর নিমিষ আর হান্নান বাড়ি ছেড়ে সানা থেকে 380 কিলোমিটার দূরে এডেন শহরে চলে গিয়ে লুকিয়ে থাকল। কয়েকদিন পর 25 জুলাই 2017 সালে ইয়েমেনি পুলিশ দুজনকে গ্রেফতার করে। পুলিশ তাদের খবর পায় যখন নিমিষের প্রতিবেশী ট্যাঙ্কি থেকে দুর্গন্ধ আসার অভিযোগ করে এবং তা পরীক্ষা করতে গিয়ে তারা সেখানে তালালের লাশ খুঁজে পায়। শরীর টুকরো টুকরো হয়ে পাওয়ার এই মামলাকে ঘিরে সবচেয়ে বড় গুজব যা সব নিউজ চ্যানেলে ছড়িয়েছিল সেটা ছিল কেমন করে কেরালার এক নার্স তার স্বামীকে টুকরো টুকরো করে হত্যা করল। আর এই খবর থমাসের কাছে পৌঁছালেই যেন তার পা মাটির নিচে চলে গেল। থমাস নিমিষের সঙ্গে যোগাযোগ করার সব রকম চেষ্টা করেছিল, কিন্তু শুধু থমাসই না, কেরালার তার কোনো আত্মীয়র সঙ্গেও নিমিষার যোগাযোগ সম্ভব হচ্ছিল না। এদিকে নিমিষার হান্নানকে সানা শহরের জেলে পাঠানো হয়েছিল। জেলে যাওয়ার কয়েকদিন পর নিমিষকে একবার ফোন ব্যবহারের সুযোগ দেওয়া হয়, যেটা দিয়ে সে থমাসের সঙ্গে যোগাযোগ করতে পারে। ইয়েমেন কোর্টে নিমিষের বিরুদ্ধে যেসব মামলা চালানো হয়েছিল সেগুলো ছিল বেশ পক্ষপাতদুষ্ট। নিমিষাকে তার মামলা লড়ার জন্য কোনো আইনি সহায়তা দেওয়া হয়নি, আর কোনো আইনজীবীও নিয়োগ করা হয়নি। নিমিষা নিজেই কোর্টে নিজের বক্তব্য দিয়েছিল কিভাবে তালাল জাল বিয়ের সার্টিফিকেট তৈরি করে সবাইকে তাকে তার স্ত্রী হিসেবে পরিচয় করিয়েছিল। কোর্ট চাইলে সহজেই ওই আইডেন্টিফিকেশনকে ফেক প্রমাণ করতে পারে, কারণ এতে তার ছবি একটা মুসলিম নামের সঙ্গে আছে, যেটা কোর্ট চাইলে তার পাসপোর্ট দিয়ে ক্রস চেক করতে পারবে। সে কোর্টে আবেদন করেছিল, কোর্ট চাইলে তার প্রতিবেশীদের জিজ্ঞাসাবাদ করে সত্যটা খুঁজে বের করতে পারত, কিন্তু কোর্ট তা কিছুই করে না।
কিভাবে তালাল প্রতিদিন ওকে টর্চার করত। কিন্তু এত সব স্পষ্ট তথ্য থাকা সত্ত্বেও ট্রায়াল কোর্ট 2018 সালে নিমিষকে কনভিন্স করে ফেলল।
নিমিষকে আপিল করার জন্য যে লয়ার দেওয়া হয়েছিল, সেও কাজের কিছু ছিল না, কারণ সে এমন একটা জুনিয়র অ্যাডভোকেট ছিল যিনি ঠিকঠাকভাবে নিমিষের পক্ষে আপিল করতে পারেনি। পুলিশ ইনভেস্টিগেশন থেকে শুরু করে কোর্ট প্রসিডিং সব কাগজপত্র আরবি ভাষায় ছিল। তাই নিমিষ বুঝতে পারছিল না যে যেসব কাগজে তার স্বাক্ষর নেওয়া হচ্ছে সেগুলোর ভিতরে আসলে কি লেখা। শেষ পর্যন্ত নিয়মকানুনকে উপেক্ষা করে ট্রায়াল কোর্ট আপিল রিজেক্ট করে 2020 সালে হান্নান কোমারকে কারাদণ্ড এবং নিমিষকে ফাঁসির সাজা দিল। নিমিষকে জুনিয়র অ্যাডের ক্যাটাগরিতে দেওয়া হয়েছিল। এপেক্স কোর্টে আপিল করার জন্য নিমিষ উপযুক্তও ছিল না। তাই কোনো সঠিক আইনি সাহায্য ছাড়াই নিমিষ ইয়েমেনের সুপ্রিম জুডিশিয়াল কাউন্সিলে ফাঁসির সাজার বিরুদ্ধে আপিল করেছিল। কিন্তু দুর্ভাগ্যবশত 7 বছর পর 30 ডিসেম্বর 2024-এ Yemen president Rashid Al Alimi mercy petition খারিজ করে নিমিষকে এক মাসের মধ্যে ফাঁসি দেওয়ার সিদ্ধান্ত নিলেন। বর্তমানে ইয়েমেন এম্বাসি এ ব্যাপারে নিজেদের অবস্থান থেকে পিছু হটছে বলেই খবর। যেমন বলা হচ্ছে, ইয়েমেন প্রেসিডেন্ট নিমিষের ফাঁসির অনুমোদন দেননি, কারণ এই মামলার সিদ্ধান্ত নেওয়ার অধিকার হুদি কর্তৃপক্ষের কাছে। অর্থাৎ নিমিষের মামলার সব সিদ্ধান্ত এখন হুদি কর্তৃপক্ষ নিচ্ছে, কারণ যেখানে নিমিষের মামলা চলছে সেই অঞ্চল হুদিদের নিয়ন্ত্রণে। তাই এখন নিমিষের ফাঁসির হাত থেকে বাঁচার একমাত্র উপায় হল ব্লাড মানি। তাহলে এই ব্লাড মানি কি এবং হুদি কর্তৃপক্ষ কারা? এটা বুঝতে কিছু কথা বলি ইয়েমেনের সম্পর্কে। ইয়েমেনে শিয়া এবং সুন্নি দুই সম্প্রদায়ের শাসন আছে, যেখানে শিয়া মুসলিম বা হুদি প্রায় 35% ও সুন্নি প্রায় 65%-এর ওপর। আর যেখানেই মামলা চলছে, অর্থাৎ ইয়েমেনের রাজধানী সানা, সেখানে হুদির প্রভাব আছে। আজও সেখানে শরিয়ার আইন চলে। শরিয়ার আইন অনুযায়ী যদি দোষীর পরিবার ক্ষতিগ্রস্ত পরিবারের কাছে ক্ষতিপূরণ হিসেবে অর্থ দিয়ে দেয়, তাহলে সাজা মওকুফ হতে পারে। এই ক্ষতিপূরণকে ব্লাড মানি বলা হয়। ইয়েমেনের এক ব্যবসায়ী স্যামুয়েল জিরম ভাস্কর, যিনি একজন এনআরআই সোশ্যাল অ্যাক্টিভিস্ট এবং এই গ্রুপের সদস্য, 2017 সাল থেকে নিমিষের জন্য ন্যায় বিচার পাওয়ার চেষ্টা করছেন। তিনি নিমিষ প্রিয়া ইন্টারন্যাশনাল অ্যাকশন কাউন্সিল নামে একটি সংগঠন করেছেন। একটা কমিটিও গঠন করা হয়েছিল, যার মাধ্যমে তারা ক্রাউড ফান্ডিং করে নিমিষ প্রিয়াকে মুক্ত করার জন্য ব্লাড মানি জোগাড় করছিল।
কিন্তু প্রবলেম ছিল, তালাল মেহেরির পরিবার থেকে কে নেগোসিয়েশন করবে? তাই এর জন্য ভারতীয় দূতাবাসের অ্যাডভোকেট আবদুল্লাহ আমিরকে নিমিষের পক্ষ থেকে নেগোশিয়েটর হিসেবে নিয়োগ দেওয়া হয়। নেগোসিয়েশনের প্রাথমিক ফি হিসেবে মোট $40,000 দাবি করা হয়। এর প্রথম কিস্তি মানে $20,000 আবদুল্লাহ আমিরকে দেওয়া হয়। কিন্তু আবদুল্লাহ আমির নেগোসিয়েশন মাঝপথে এই বলে বন্ধ করে দেন যে আগে বাকি টাকা তাকে দিতে হবে, তারপরই সে এগিয়ে কথা বলবে। টাকা সংক্রান্ত পরিমাণ নিয়ে নিউজ আর মিডিয়াতে নানা ধরনের গুঞ্জন চললেও তালাল পরিবারের তরফ থেকে কোনো অফিসিয়াল পরিমাণ প্রকাশ করা হয়নি। ৩০ ডিসেম্বর ২০২৪-তে আসা ক্যাপিটাল পেমেন্টের সিদ্ধান্তের পর পরের দিন ভারতের সরকারে এক্সটার্নাল অ্যাফেয়ার্স মন্ত্রণালয়ের অফিসিয়াল মুখপাত্র রণধীর জয়সওয়ালের এক টুইট আসে, যেখানে তিনি বলেন, আমরা নিমিষ প্রিয়ার মামলাটি সম্পর্কে অবগত আছি এবং সরকার নিজেদের পক্ষ থেকে সর্বোচ্চ সাহায্য করতে প্রস্তুত। আলবাইদা জেলে বন্দী নিমিষের জীবন এখন তালাল মেহেদির পরিবারের হাতে, আর তার ধারণা নেই জেলের চার দেওয়ালের ভিতরে কি চলছে। বাইরে যা চলছে, নিমিষের পক্ষে কথা বলছেন আইনজীবী সুভাষ চান্দ্রান। তার বক্তব্য, এখন শুধু ভারত সরকারের সমর্থনেই আলোচনা সম্ভব। এতগুলো বিশ্বাসঘাতকতা আর উলটপালট সত্ত্বেও নিমিষের পরিবার আশা ছাড়েনি। থমাস বলছেন, তিনি বিশ্বাস করেন নিমিষের জীবন অবশ্যই বাঁচবে এবং তাদের ১৩ বছরের মেয়ে, যিনি অনেক বছর ধরে মায়ের থেকে দূরে ছিল, সে আবার মায়ের সঙ্গে মিলিত হবে। নিমিষের মা প্রেমা কুমারী কোর্টের অনুমতি নিয়ে এপ্রিল ২০২৪ থেকে ইয়েমেনে আছেন এবং প্রতিটি সম্ভব পথ খুঁজছেন যাতে তার মেয়ের জীবন বাঁচানো যায়। গত ৯ মাসে তিনি মাত্র দুইবারই তার মেয়ের সঙ্গে দেখা করতে পেরেছেন, কিন্তু এই সময়ে প্রেমাজি ধৈর্য ধরে মেয়ের হৃদয়ে আশা আর সাহস ভরে গেছেন। ২০২৫ সালের জুলাইতে তার মৃত্যুদণ্ড কার্যকর হওয়ার কথা রয়েছে। ভারতীয় কর্মকর্তারা জানিয়েছেন যে তারা প্রিয়াকে মুক্ত করার অথবা তার মৃত্যুদণ্ড এড়াতে সর্বোচ্চ চেষ্টা করে যাচ্ছেন। একজন ইরানি কর্মকর্তা আরও ইঙ্গিত দিয়েছেন যে ইরানও প্রিয়াকে সাহায্য করতে ইচ্ছুক। আজ পুরো দেশের মনে একটাই প্রশ্ন, নিমিষ প্রিয়াকে আমরা কি বাঁচাতে পারব?